হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমস্কার দর্শক বন্ধু, আজকে আরো একটি নতুন ভিডিও আপনাদের জন্য। আপনারা জানেন আলোচনা চলছিল রাশিফল, আর জন্ম রাশিগত ক্ষেত্রে আপনারা আপনাদের রাশির বৈশিষ্ট্য অনুযায়ী জানতে পারছেন যে আপনাদের জীবনে কি ঘটবে, কি ঘটতে চলেছে, কি ঘটতে পারে। তো আপনার যদি জন্ম রাশিটা জানা থেকে থাকে তাহলে অবশ্যই আপনাদের শুভ সংখ্যা কি, শুভ বার কি, এবং আপনারা আপনাদের জীবনের যে সংগ্রামময় জীবন এবং সেই সংগ্রামময় জীবনের কোন পরিস্থিতিটা কেমন সেটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন। আজকে আমরা যে জন্মরাশি নিয়ে আলোচনা করতে চলেছি তা হচ্ছে মকর রাশি বা capricorn সাইন। মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে আপনাদের জীবনের যে চারিত্রিক বৈশিষ্ট্য, প্রকৃতি কেমন হয়, আপনাদের মধ্যে কি কি গুণ রয়েছে, কি কি বৈশিষ্ট্য রয়েছে, তেমনই 10টা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য আপনারা কিন্তু জানতে পারবেন। আপনাদের মনের গোপন কথা আপনারা কিন্তু এই ভিডিওর মাধ্যমেই জানতে পারবেন, বা আপনাদের পরিচিত মানুষটার যদি জন্মরাশি আপনার জানা থেকে থাকে তাহলেও আপনি এটার মাধ্যমেই জানতে পারছেন। আমরা আজকে আলোচনা করতে চলেছি মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকাদের চারিত্রিক গুণাবলী বৈশিষ্ট্য। প্রথমেই বলবো আপনাদের শুভ রত্ন ইন্দ্রনীলা, শুভ রং সাদা, কালো, লাল, নীল, শুভ সংখ্যা 6, 8 আর 9, শুভ বার মঙ্গলবার, বুধবার, শুক্রবার ও শনিবার। তো যারা মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, আপনারা দেখবেন কিছুটা আরামপ্রিয় ব্যক্তি এবং কিছুটা ধীর স্থির মানুষ। ব্যক্তিগত, পারিবারিক, পেশাগত জীবন নিয়ে আপনাকে অনেক চড়াই উতরাই কিন্তু পার করতে হয়। আপনি আগ বাড়িয়ে নতুন কারোর সঙ্গে পরিচিত হওয়া বা সবার সঙ্গে সহজে মিশতে পারেন না। নিজের মধ্যে একটা জড়তা কিন্তু আপনাদের সবসময় কাজ করে। আপনি অধ্যবসায়ী মানুষ, পরিশ্রমী মানুষ, স্বাধীনচেতা মানুষ। জীবনের অনেক ক্ষেত্রেই আপনি সহনশীল ও হিসেবি হয়ে চলতে পারেন। জীবনে অনেক চ্যালেঞ্জ আসে, সেই চ্যালেঞ্জগুলো আপনারা মোকাবিলা করতে পারেন। আপনার সাফল্য অনেকবার এসেছে। আপনি আপনার জীবন দৃষ্টি অন্যদের চেয়ে একটু আলাদাভাবে দেখেছেন। যারা মকর রাশি বা capricorn সাইনের মানুষ রয়েছেন, একটিবার হলেও মিলিয়ে দেখবেন। পুরনো রীতিনীতি মেনে চলতে আপনি খুব পছন্দ করেন। সবসময় নিজেকে শুদ্ধ ও নিরাপদ রাখতে পছন্দ করবেন।
আপনার দায়িত্ব জ্ঞান, সচেতনতার ফলে অন্যরা সহজে আপনাকে কিন্তু বিশ্বাস করবে। রহস্যজনক বিষয়ের প্রতি আপনার একটা ঝোঁক সব সময় কিন্তু কাজ করে। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, জীবনে সাফল্য অর্জনের জন্য আপনাকে কঠোর পরিশ্রম করতে হয় প্রতিনিয়ত। সাফল্য আসে সাধারণত দেখবেন একটু বেশি বয়সে। তবে আপনাকে সব সময় সদা সতর্ক থাকতে হয়, হিসেবি হয়ে কাজ করতে হয়, না হলেই কিন্তু খারাপ ফল আপনি দেখতে পান। আরামপ্রিয় বলে অনেক সুযোগ হাতছাড়া হয়ে যায় আপনার জীবনে। আপনারা যথেষ্ট কর্মশক্তির অধিকারী মানুষ। সহজাতভাবে আপনাদের মধ্যে একটা সাংগঠনিক দক্ষতা কিন্তু দেখা যায়। মাঝে মধ্যেই আর্থিক সংকটের মধ্যে আপনাকে কিন্তু অনেক সময়ই পড়তে হয়। তবে ভাগ্যোন্নয়নের দিকে কর্মের কিন্তু কোনো বিকল্প নেই। তবে আপনাদের নানা রকমের প্রতিবন্ধকতা মোকাবেলা করার মাধ্যমে আপনাদেরকে সামনের পথে এগিয়ে চলতে হয়। আপনারা বাস্তব জীবন সম্পর্কে খুব ভালো ধারণা রাখতে পারেন, কল্পনায় কখনোই খুব একটা ভেসে বেড়ান না। তবে আপনাদের শরীরের সব থেকে দুর্বলতম অঙ্গ হচ্ছে হাঁটু, জয়েন্ট, কঙ্কালতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র। কারো কারো ক্ষেত্রে পায়ের কোনো ধরনের আঘাতের চিহ্ন বা কোনো অসুবিধা কিন্তু অনেক সময় লক্ষ্য করা যায়। তবে যারা মকর রাশি বা capricorn সাইনের জাতক বা জাতিকারা রয়েছেন, আপনাদের কিন্তু অবশ্যই একটা নিজস্ব গুণাবলীর বৈশিষ্ট্য লক্ষ্য করা যায়। আপনাদের জীবনের ক্ষেত্রে চরিত্রের যেমন কিছু গুণ ভালো থাকে, তেমন কিছু দোষও থাকে। তো মকর রাশির যারা জাতক বা জাতিকারা রয়েছে, কিছু আলো কিছু অন্ধকার, আমাদের সবার চরিত্রেরই একটা দুটো দিক রয়েছে। jyotish শাস্ত্র মতে প্রত্যেকটা রাশির জাতক বা জাতিকাদের মধ্যেই কিছু ভালো খারাপ দিক যেহেতু থাকে, তেমন মকর রাশির জাতক বা জাতিকাদের চরিত্রের কিছু অন্ধকারময় বৈশিষ্ট্যও কিন্তু থাকে, সেগুলোও কিন্তু আমরা একটু হলেও জানব। প্রথমেই বলবো, যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছে, আপনাদের রাশির উপাদান হচ্ছে মাটি। আর আপনাদের যারা রাশির জাতক বা জাতিকারা রয়েছেন, অত্যন্ত শীতল প্রকৃতির মানুষ, কোনো কিছুতেই আপনাদের মধ্যে সমবেদনা বা অনুকম্পার একটা অনুভূতি দেখা যায় না। মকর রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত বস্তুবাদী মানুষ, অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী মানুষ হবেন। মানুষের থেকে বস্তুকে এরা বেশি প্রাধান্য দেন।
এরা নিজের লক্ষ্য অর্জন করার জন্য এতটাই মগ্ন হয়ে যান যে আশপাশে কি হচ্ছে সেই দিকে এরা কখনোই আর দৃষ্টি দেয় না। একটা কথা বলা যেতেই পারে, নির্দয়ভাবে সাফল্যের পথে এগিয়ে যায় এই মকর রাশির জাতক বা জাতিকারা। যারা কাজে অতটা দক্ষ নয় তাদের প্রতি কোনো সমবেদনা থাকে না এই মকর রাশির মানুষদের। সবাই সব কাজ সমানভাবে পারে না, এই সত্যি কথাটা এরা কিন্তু অনেক সময়ই মানতে চায় না। যারা মকর রাশির জাতক বা জাতিকারা রয়েছে, আপনাদের সাফল্য পেতে দৃঢ় প্রতিজ্ঞ হলেও কোনো কারণে ব্যর্থ যদি আপনারা হয়ে যান তাহলে অনেক সময় দেখবেন হতাশ হয়ে পড়েন। কাজে সামান্য বাধা পেলেই হাল ছেড়ে দিয়ে বসে থাকেন। এর ফলে অনেক সময় অবসাদগ্রস্ত হয়ে পড়েন এই মকর রাশির জাতক বা জাতিকারাই। নিরাশাবাদী মকর রাশির জাতক বা জাতিকাদের পক্ষে ব্যর্থতার অন্ধকার থেকে সাফল্যের আলোয় ফিরে আসা অনেকটাই কঠিন হয়ে যায়। একবার ব্যর্থ হলে এরা ক্রমশ তলিয়ে যেতে থাকেন। এই মকর রাশির জাতক বা জাতিকাদের আবেগ অত্যন্ত কম থাকে। নিজের চারপাশে যেন একটা নিস্পৃহতার দেওয়াল তুলে রাখেন এরা। এমনকি নিজের ঘনিষ্ঠদের কাছেও মনের কথা কখনো খোলসা করে বলতে পারেন না। আর ঠিক সেই কারণেই এরা কারোর সঙ্গেই সহজে মিশতে পারেন না। কাজ ছাড়া আর কোনো বিষয়েই এরা কমিটমেন্ট করতে পারেন না। প্রেম অনুভূতিও বেশ কম থাকে এই মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে। এই মকর রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ক্ষমা বলে কোনো কথা এদের অভিধানে দেখা যায় না। এরা কাউকে ক্ষমা করতে পারে না। অনেক সময় এরা এমন ভান করে যে সব ঠিক হয়ে গেছে, কিন্তু মনে মনে এরা মোটেও পুরনো কথা ভুলতে পারে না। এরা দীর্ঘদিন মনের মধ্যে রাগকে পুষে রাখে। এরা একবার যাকে অপছন্দ করে তাকে আর কোনো দিনই পছন্দ করতে পারে না। এই মকর রাশির গ্রহাধিপতি শনি, শনির মতোই অন্যায়কারীকে শাস্তি না দিয়ে কখনো এরা ছাড়তে চায় না, ছাড়তে পারে না। তাই যদি আপনার জন্মরাশি জানা থেকে থাকে আর যদি সেটা মকর রাশি হয়ে থাকে, তাহলে আজকের ভিডিওটি দ্বারা আপনি মিলিয়ে নেবেন কতটা মিল আপনি পেয়েছেন, কতটা আপনি বুঝতে পেরেছেন আপনার পরিচিত মানুষটির সম্পর্কে। তাই অবশ্যই যদি ভালো লেগে থাকে ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য পদ অবশ্যই গ্রহণ করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।